দক্ষিণ পূর্ব এশিয়ার কৃষি প্রধান দেশ হিসেবে কৃষিখাতে ব্যাপক সাফল্য অর্জন করেছে বাংলাদেশ। সেই ধারাবাহিকতায় বিশ্বের চতুর্থ বৃহত্তম খাদ্যশস্য আলু উৎপাদনে অনেক দেশকেই পেছনে ফেলেছে দেশটি। বিশ্বব্যাপী করোনা মহামারীর সময় যেখানে অধিকাংশ দেশের খাদ্যশস্য উৎপাদন কমেছে, সেখানে বিপরীত চিত্র দেখা যায় বাংলাদেশে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও তথ্য অনুযায়ী বর্তমানে আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ, যেখানে গত বছর তাদের অবস্থান ছিল সপ্তম। আলু উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি এটি হয়ে উঠেছে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম মাধ্যম। কেননা দক্ষিণ পূর্ব এশিয়া সহ ইউরোপের এগারোটি দেশে রপ্তানি হচ্ছে বাংলাদেশের আলু। সেই সাথে গত এক যুগে এদেশে উৎপাদন বেড়েছে আলু প্রক্রিয়াজাত পণ্যের। এফএওর তথ্য মতে গত অর্থবছরে বাংলাদেশে আলু উৎপাদনের পরিমাণ ছিল দশ দশমিক দুই মিলিয়ন টন, যা গত চার যুগে বেড়েছে সাতাশ গুণ। এছাড়া নতুন জাতের আলু উদ্ভাবনে সাফল্য দেখিয়েছে বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট। গত এক যুগে সেখানে উদ্ভাবন করা হয়েছে প্রায় সত্তর জাতের আলু।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।